পশ্চিমাদের বার্তা দিতে চীনের আমন্ত্রণে একজোট হচ্ছে রাশিয়া, উত্তর কোরিয়া ও চীন। মার্কিন প্রেসিডেন্টের বাড়তি শুল্ক, ভারতীয় বাজারে ধস, আতঙ্কে বিনিয়োগকারীরা। ৬ সেনা হত্যার পর সিরিয়ায় নতুন অভিযান শুরু দখলদার ইসরায়েলের। যুদ্ধের উত্তেজনা বাড়িয়ে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া শুরু। এবং সর্বশেষ থাকবে ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি আনসারুল্লাহ আন্দোলনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পশ্চিমাদের বার্তা দিতে চীনে একজোট হচ্ছে রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগামী সপ্তাহে বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন। পশ্চিমাদের চাপের মুখে এই তিন নেতার সঙ্গে প্রকাশ্যে উপস্থিতি প্রতীকী চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার ২৮ আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভিক্টোরি ডে উপলক্ষে ৩ সেপ্টেম্বরের কুচকাওয়াজে ২৬টি দেশের রাষ্ট্র সরকার প্রধান উপস্থিত থাকবেন। তবে পশ্চিমা কোনো দেশের শীর্ষ নেতা থাকছেন না। তবে শুধু ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর থাকার কথা রয়েছে। এই কুচকাওয়াজকে ঘিরে চীনের সামরিক শক্তির প্রদর্শনের পাশাপাশি রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠ বার্তা দিতে চায় বেইজিং। রাশিয়া ২০২২ সালে ইউক্রেনে আক্রমণের পর একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞায় বিপর্যস্ত। আর উত্তর কোরিয়া ২০০৬ সাল থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার মুখে রয়েছে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে। চীনের কৌশলগত অংশীদার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সর্বশেষ ২০২৪ সালে চীন সফর করেছিলেন। অন্যদিকে কিম জং উন সর্বশেষ ২০১৯ সালের জানুয়ারিতে বেইজিং সফর করেছেন। এবারের কুচকাওয়াজে অংশ নেবেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবিয়ান্তো এবং দক্ষিণ কোরিয়া জাতীয় পরিষদের স্পিকার উন শিক। এছাড়া সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার বুসিচও উপস্থিত থাকবেন এই কুচকাওয়াজে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাড়তি শুল্কে ভারতীয় বাজারে ধস, আতঙ্কে বিনিয়োগকারীরা। ভারতের অর্থনীতিতে নতুন চাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রাশিয়ান তেল কেনার কারণে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্ক বসিয়েছেন। এর ফলে এখন মোট শুল্কের হার দাঁড়িয়েছে ৫০%-এর বেশি। বুধবার থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্তের প্রভাব বৃহস্পতিবারই পড়েছে ভারতীয় শেয়ার বাজারে। সকালে লেনদেন শুরুতেই সেনসেক্স সূচক নেমে আসে ৫৫৮ পয়েন্টে। একই সময়ে নিফটি সূচক পড়ে যায় ১৫৭ পয়েন্টে। বাজার জুড়ে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
সেন্সেক্সভুক্ত কোম্পানিগুলোর মধ্যে ইসলিএস Tech, HDFC Bank, Power Grid, Sun Pharma ও এনটিসিপিওর শেয়ার দরে ধস নামেছে। অন্যদিকে এশিয়ান পয়েন্ট, মেরুতে টাইটান ও টুব্রোর মতো কোম্পানিগুলোর শেয়ার কিছুটা লাভ করেছে। তবে সামগ্রিকভাবে বাজারের প্রবণতা নেতিবাচক পর্যায়ে রয়েছে। বাজার পর্যবেক্ষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক ভারতের রপ্তানি খাতের জন্য বড় হুমকি। বিশেষ করে টেক্সটাইল, রত্ন ও গয়না, চামড়াজাত পণ্য এবং কৃষি প্রক্রিয়াজাত শিল্পের ক্ষতি সবচেয়ে বেশি হবে। এই খাতে রপ্তানি হারাতে পারে কয়েক দশক ধরে তৈরি হওয়া অবস্থান। ধারণা করা হচ্ছে প্রায় 37 বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতি হতে পারে চলতি অর্থ বছরে। ভারতের জন্য আশার দিক হলো দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আস্থা। বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করে বেরিয়ে গেলেও দেশীয় বিনিয়োগকারীরা বিপরীতে ব্যাপক হারে শেয়ার কিনছে। গত মঙ্গলবারই বিদেশি বিনিয়োগকারীরা বিক্রি করেছে প্রায় ৬,৫০০ কোটি টাকার বেশি শেয়ার, কিন্তু দেশীয় বিনিয়োগকারীরা কিনেছেন তার চেয়ে বেশি। এতে বাজার কিছুটা সামলে উঠতে পারলেও সামগ্রিক অবস্থার সংকট কাটেনি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। এজন্য বিকল্প বাজার খোঁজার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আফ্রিকা, লাতিন আমেরিকা ও ইউরোপীয় রপ্তানি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি রপ্তানিকারকদের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করা হয়েছে। ৬ সেনা হত্যার পর সিরিয়ায় নতুন অভিযান দখলদার ইসরায়েলের। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমে কিসওয়া এলাকায় একটি সাবেক সেনা ব্যারাকে একাধিক হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম আল ইখবারিয়া টিভি এই তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরা তথ্য যাচাই সংস্থা সানাদ প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বুধবার কিসওয়া গ্রামের উপর দিয়ে ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালাচ্ছে। সিরিয়ার একটি সামরিক সূত্র আল জাজিরাকে জানিয়েছে, ইসরায়েলি সেনারা ওই ব্যারাকে ৪টি হেলিকপ্টার থেকে সেখানে অভিযান পরিচালনা করে। অভিযানে ডজন খানেক সেনা ও তল্লাশি সরঞ্জাম নিয়ে আসে তারা এবং ২ ঘন্টারও বেশি সময় ধরে সেখানে অবস্থান করে। তবে এই অভিযানে সিরিয়ার সেনাদের সঙ্গে কোনো সংঘর্ষ হয়নি। কিসওয়া এলাকায় অভিযানের মাত্র একদিন আগে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির ৬ জন সেনা নিহত হয়। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকার ইসরায়েলকে অভিযুক্ত করেছে যে তারা ধীরে ধীরে ওই অঞ্চল নিয়ন্ত্রণে বিস্তার করতে চাইছে। গত ডিসেম্বরে সাবেক স্বৈরাশাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে সিরিয়ার ভেতরে শত শত হামলা চালিয়েছে ইসরায়েল। লক্ষ্য করা হয়েছে সামরিক স্থাপনা ও বিভিন্ন কৌশলগত সম্পদ। শুধু তাই নয়, ইসরায়েল দখলকৃত গোলান মালভূমির সীমানা আরও সম্প্রসারণ করেছে তারা। এমনকি সিরিয়ার সঙ্গে ১৯৭৪ সালের এগ্রিমেন্ট লঙ্ঘন করে নিরস্ত্রীকরণ বাফার জোনও দখল করেছে। গত সোমবার সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার সীমান্তের ভেতরে হেরমান পাহাড় সংলগ্ন একটি কৌশলগত উঁচু স্থানে ইসরায়েল প্রায় ৬০ জন সেনা মোতায়েন করেছে। ওই জায়গাটি লেবানন সীমান্তের কাছাকাছি। এর আগে গত জুলাইয়ে সিরিয়ার দ্রুজ সংখ্যাগরিষ্ঠ প্রদেশ সাম্প্রদায়িক সহিংসতায় এক সপ্তাহে অন্তত ১,৪০০ জন মানুষ নিহত হয়। এরপর থেকেই ইসরায়েল দাবি করেছে তারা নাকি দ্রুজ সম্প্রদায়কে রক্ষার নামে সিরিয়ার সেনাদের লক্ষ্যবস্তু করেছে। দামেস্ককে কেন্দ্র করে একাধিক বোমা হামলা চালিয়েছে তেল আবিব। উত্তর কোরিয়ার সঙ্গে যুদ্ধ উত্তেজনা বাড়িয়ে সমুদ্রে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়া শুরু। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর বিশেষ অভিযান দল সমুদ্র পথে অনুপ্রবেশ ঠেকাতে যৌথ মহড়া পরিচালনা করেছে। বৃহস্পতিবার ২৮ আগস্ট দেশটির সংবাদ মাধ্যম ইয়নহাপ নিউজ এজেন্সি জানায়, চলতি সপ্তাহে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। ৩ দিনব্যাপী এই মহড়া শেষে হয় বুধবার। দক্ষিণ চুয়াং প্রদেশের আনমিয়ন দ্বীপের পাশাপাশি মহড়াটি অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। এই মহড়ায় দুই দেশের প্রায় ৪০ জন সেনা অংশ নেয়। এছাড়া যুক্তরাষ্ট্রের দুইটি F-16 যুদ্ধবিমান এবং দুইটি HU-60 Black Hawk helicopter ব্যবহার করা হয়। এই মহড়াটি মূলত দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত ১১ দিনব্যাপী উলসি ফ্রিডম শিল্ড মহড়ার সঙ্গে যুক্ত ছিল। বৃহস্পতিবার মহড়াটি শেষ করা হয়েছে। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের যৌথ কমান্ডো এক বিবৃতিতে জানায়, উলফি ফ্রিডম শিল্ড ২৫ মহড়া শেষ হলো। এর মাধ্যমে জোটের প্রতিরক্ষামূলক অবস্থান আরও সুসংহত হয়েছে। যৌথ প্রস্তুতি জোরদার ছাড়াও আক্রমণ প্রতিহত করার পাশাপাশি প্রয়োজনে দুই দেশের ভূখণ্ড রক্ষার সক্ষমতা প্রদর্শিত হয়েছে। ইসরায়েলের হিন্দু বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি আনসারুল্লাহ আন্দোলনের। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিনি 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলের আলবিলিন্দ বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এ হামলাটি গাজার উপর ইসরায়েলি অবরোধের প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বুধবার ২৭ আগস্ট এই উচ্চ পর্যায়ের সামরিক অভিযান চালিয়েছে, অধিকৃত ইয়াফার আল লিন্দো বিমানবন্দর লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখ লাখ দখলদার ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলাকে গাজায় চলমান অবরোধ, দুর্ভিক্ষ ও আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেছেন, জাতিসংঘ যখন গাজার মানবিক সংকটকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, তখন ফিলিস্তিনিদের দুর্ভোগ মোকাবেলায় বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। ইয়েমেনি সশস্ত্র বাহিনী একে অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থনের ধর্মীয় ও নৈতিক কর্তব্য হিসেবে ঘোষণা করে। একই সঙ্গে আরব ও ইসলামিক বিশ্বের ওপর দায়িত্ব চাপিয়ে দিয়েছে, বলছে তারা যেন গাজার গণহত্যা ও অবরোধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়। বিবৃতিতে ইয়েমেনকে ইমান ও প্রতিরোধের দেশ হিসেবে আখ্যা দিয়ে বলা হয়, ইয়েমেনের বিজয়ীদের ভূমি যত চ্যালেঞ্জিং আসুক না কেন, ফিলিস্তিনের প্রতি তাদের দায়িত্ব পালনে ইয়েমেন কখনো পিছু হবে না। ইয়াহিয়া সারির ভাষায়, গাজার পাশে আছি যতদিন না অবরোধ উঠে যায় এবং আগ্রাসন বন্ধ হয়।